আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু ফিঙ্গার রিংসের কালেকশন দেখবো, তাই না? খুবই সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখবো হচ্ছে আমরা Uttarbanga Jewellers থেকে।
হ্যাঁ,
তো আমাদের সাথে কিন্তু আছে টুটুল ভাইয়া। অনেক সুন্দর কালেকশন আজকে দেখবো। বড় বড় আমরা হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন দেখবো, তাই না?
হ্যাঁ,
তো এগুলো কত ওয়েট থেকে আমাদের শুরু হচ্ছে?
এটা আপনার তিন আনা থেকে শুরু।
তিন আনা না? অনেক সুন্দর, তিন আনা থেকে আমাদের আসলে বড় বড় তো এগুলো, এই জন্য তিন আনা থেকে শুরু। এটা সবচেয়ে বড় রিং দেখেন, এটা ওয়েট কত আছে?
এটা তো সাড়ে পাঁচ আনা,
সাড়ে পাঁচ আনা। খুব সুন্দর, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস আসছে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা আছে সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা, তিপ্পান্ন হাজার।
সাড়ে ছয় আনা, তিপ্পান্ন হাজার। খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে ছয় আনা,
ছয় আনা, খুবই সুন্দর।
উনপঞ্চাশ হাজার।
আচ্ছা, মানে এখানে না ফুলের মধ্যে কয়েক রকমের ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
মানে এইরকম একই রকম না কিন্তু ডিজাইন কিন্তু মানে কিছুটা হলেও ডিফারেন্ট। দেখেন দুইটারই অনেক সুন্দর। এগুলোর ওয়েট কত আছে ভাইয়া? খুবই সুন্দর এগুলো।
এগুলো হচ্ছে চার আনা।
চার আনা করে এত কম, মানে ওয়েটটা কিন্তু অনেক কম।
হুম, হ্যাঁ, চার আনা করে।
মানে এত কম বলার কারণ হচ্ছে দেখেন তিনটা লেয়ার দেওয়া, প্লাস হচ্ছে এত মোটা পোক্ত করে কাজ করা, তাও তো এগুলো হচ্ছে বাইশের না?
হুম, চার আনা করে বাইশের
এটা অনেক কম ওয়েট কিন্তু হিসাবে আপনারা দেখতে গেলে। এটা প্রাইস বত্রিশ হাজার টাকার মতন আসবে।
বত্রিশ হাজার টাকার মতো।
আসলে প্রাইস না খুব আপ ডাউন করে, তো যখন যে রেট থাকে সে রেটে আমাদের নিয়ে নিতে হয়। এই যে পদ্ম কালেকশন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে ছয় আনা, অনেক সুন্দর,
এটা হচ্ছে ছয় আনা, উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে ছয় আনা,
সাড়ে ছয় আনা, অনেক সুন্দর, সাড়ে ছয় আনা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
এটা এটা হচ্ছে হলো দুই আনা চার, তিন আনা চার রতি,
আচ্ছা খুবই সুন্দর, তিন আনা চার রতি, অনেক বিউটিফুল, উনত্রিশ হাজার টাকা প্রাইস আসছে।
চার রতি, উনত্রিশ হাজার টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা অনেক কম, দুই আনা চার রতি, চার রতি,
দুই আনা চার রতি, অনেক সুন্দর, দুই আনা চার রতি, বিউটিফুল কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে দুই আনা চার রতি, বাইশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
এটা দুই আনা চার রতি, বাইশ হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
সাড়ে পাঁচ আনা, খুবই সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এইটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা হচ্ছে পাঁচ আনা,
পাঁচ আনা। আচ্ছা, অনেক সুন্দর পাঁচ আনা।
চল্লিশ হাজার।
তো এরকম কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে। আপনার জাস্ট চলে আসতে হবে উত্তরবঙ্গ জুয়েলার্সে, অথবা সারা বাংলাদেশে আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। শপ নাম্বার তিন চার, Amir complex, Uttara, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।